আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আপনাদের সাথে এবার বাড়ি যাওয়ার যে জার্নিটা সেটা শেয়ার করা হয়নি। এবার বাড়ি যাওয়ার জার্নিটা যে কতটাই আনন্দদায়ক ছিল সেটা আপনার সাথে শেয়ার করতে চলে এসেছি। এটা আমাদের সদরঘাটের দৃশ্য। যারা সদরঘাট সচরাচর যেয়ে থাকেন তারা তো অবশ্যই চিনে ফেলেছেন। এই প্রথম মনে হয় বাড়ি যাওয়ার জন্য সবার আগে সদরঘাট পৌঁছে গিয়েছি এবং কি পুরা লঞ্চ খালি, পুরা লঞ্চ আমি যেভাবে ইচ্ছা সেভাবে যেতে পারবো। মানে যদি আমি জায়গা নিয়ে যাই সেটাও আমার সুযোগ ছিল, চেয়ার ছিল, তারপর কেবিন ছিল। যেহেতু আমি কেবিনে যাব তাই আমার অতটা ঝামেলা হয় না, সে অনুযায়ী আমি খুব তাড়াতাড়ি চলে গিয়েছি। আরও লেট করলে হয়তো কেবিন পাওয়া যেত না। তো আমি লঞ্চের ভিতর দিয়ে চলে আসলাম ছাদে। ছাদে লঞ্চে যখন মানুষজন ভরে যায় আসা খুবই কষ্টকর হয়ে যায়। যেহেতু এবার আমি সবার আগে সদরঘাট চলে গিয়েছি, একদম স্যাহারি খেয়ে চলে গেছি, মানে খুব তাড়াতাড়ি চলে গেছি, একদম মানে খুশিতে জার্নি বা টায়ার্ডনেস এগুলো কাজ করে নাই একদম। মানে এই লঞ্চটা এখন এখানে নোঙর করবে, তাই এটা পেছনে দাঁড়িয়ে আছে। মানে একটা বের হবে একজন ঢুকবে, এভাবেই একটা ছেড়ে যাচ্ছে। এটা হচ্ছে ফরিদপুর, শরীয়তপুর বা ফরিদপুর যেটাই হোক, নড়িয়া, শরীয়তপুরের নড়িয়া থানা। এটা আমি গিয়েছি ঢাকা মুন্সিগঞ্জ, ওদিকে ওইটা দেয় লেখাই আছে। তা এটা ছেড়ে যে যাচ্ছে, পেছনে যেটা আছে সে আবার ঘাটে নোঙর করবে। তো মানে যখন আমি লঞ্চে উঠলাম তখন কিন্তু পুরো লঞ্চটা খালি ছিল, দেখলেন তো আমি রিল্যাক্সে হাঁটছি। এখন আমার কেবিনের সাইডগুলো ভরে গেছে, যে ছাদে আসছি, ছাদেও একটা পা ফালানোর জায়গা নাই। মানে সবাই ঈদ করতে বাড়িতে যাবে, সবার ভিতরে খুশি কাজ করছে, কিন্তু আমি শ্যুট করি নাই। এখানে যেহেতু সবাই মানুষজন বসে আছে, হয়তো অনেকে আনইজি ফিল করতে পারে, আমার মোবাইলটা ধরা দেখলে অনেকে বুঝে ফেলবে যে আমি ভিডিও করছি, তাই ওভাবে ক্লিপ নেইনি। লঞ্চ আমারটাও ছেড়ে দিয়েছে। এটা এই জায়গাটা হচ্ছে ঢাকায়। এখনও মনে করেন আমি ঢাকার আশেপাশে যে এরিয়া, ধরেন মুন্সিগঞ্জ, বিক্রমপুর, এই এরিয়াতে এখনও আছে। এই যে বড় বড় জাহাজ বা শিপগুলো নোঙর করে রাখে, এগুলো হচ্ছে তেল, বালু, কয়লা, ইট এগুলো নিয়ে বিভিন্ন দেশে যাওয়া আসা করে আর কি। এগুলো এই নদীর মাঝখানে নোঙর করা থাকে। এখন আস্তে আস্তে লঞ্চ আমাদের বড় নদীতে চলে আসছে। এখন কোনো কিনারা কিন্তু বোঝা যাচ্ছে না, কোনো পাড় বা কিনারা কিছু দেখা যাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর রোদটা কম ছিল, ভালো হয়েছে। রোজার দিন মানুষ রোজা রাখছে, অনেকে বাচ্চা নিয়ে খুবই কষ্ট করতেছে, মানে সাইডে বসে আছে। যদি রোদ উঠতো, যারা ছাদে আছে বা সাইডে আছে তাদের কি অবস্থাটা হতো। তবে লঞ্চের একটা বিষয় খুব ভালো লাগে, বাতাস।
যদি বাতাসটা থাকে তাহলে যারা মানে রোদও থাকে তারপরও ভালো লাগে। এখন কিন্তু এই যে আমরা পাড় দেখতে পাচ্ছি, তার মানে আমরা আমাদের গ্রামের দিকে ঢুকে গেছি। I mean আমার বাড়ির যেই লোকেশন রাস্তা, ওই নদীর পথের রাস্তায় আমরা আমাদের বাড়ির দিকে অলরেডি ঢুকে গেছি। বড় নদীও পার হওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন কি সুন্দর লাগে পানির এই দৃশ্যটা। আর এই ছোট ছোট লঞ্চগুলোতে হয়তো এপার ওপার পারাপার করে। যখনই এই পার্কগুলো দেখা যায় বা বাড়িতে যাওয়া আসা করতে করতে তো আমি একটু হলেও আমার বাড়ির ম্যাপটা বুঝতে পারি যে এদিক দিয়ে ঢুকলে আমার বাড়ির দিকে ঢুকে গেছে। এই যে এদিকে যে লঞ্চ, মানে লঞ্চ সব জায়গা তো ঘাট দেয় না, যাদের ঘাট মানে এপার ওপার আছে, এপার ঘাট দিলে ওপার ঘাট দেয় না, তারা নেমে তারপর ট্রলার করে যাবে। তারা নেমে গেছে, তারা ট্রলারে করে এখন পারাপার হয়ে নিজের গন্তব্যে পৌঁছে যাবে। অনেক সুন্দর লাগতেছে না পার্কগুলো? সবুজ কিছু একটা ক্ষেত করেছে, ক্ষেতগুলো কি আমি বুঝতে পারতেছি না, এখন কি ক্ষেতের সিজন জানি না। বাড়িতে গিয়ে ইফতার টিফতার করে একদম চলে গেছি বাজারে। বাজারে যে স্পঞ্জ মিষ্টি বলেন যেটাই বলেন, একদম রসগোল্লা, এগুলো যে কি মজা লাগে, এত পিওর। বাড়িতে গিয়ে আগে বাজারে যেয়ে মিষ্টি খেয়েছি, মানে মিষ্টি খেতে হবে। আর স্প্রাইট, হ্যাঁ আমার বোনের ছেলে স্প্রাইট খাবে, ওর সাথে সাথে এটাও একটু এনজয় করলাম, মিষ্টি খেলাম, মানে আনলিমিটেড, যে যেটা খাই, মানে যে খেতে পারো খাও, কোনো সমস্যা নাই, বাট ওই পরিমাণ তো আর খাওয়া যায় না, যেহেতু ইফতার করে বের হয়েছি। কারা কারা মিস করছেন এবার আমার।